Banglar Pulse টিভির খেলার কথাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খেলার কথা বিভাগে আমাদের সঙ্গে রয়েছেন IFA সচিব Anirban Dutta. তার কাছে আমরা জেনে নেব IFA কিভাবে চলছে এবং বাংলার football কিভাবে ভবিষ্যতের স্বপ্ন দেখছে। অনির্বাণ, স্বাগত জানাচ্ছি বাংলার পালস টিভিতে। প্রথম প্রশ্ন যে মোহনবাগান, ইস্টবেঙ্গল অথবা মোহামেডান স্পোর্টিং যখন খেলে আইএসএল এ, তখন বাঙালি ফুটবলের সংখ্যা অত্যন্ত কম, বাংলার ফুটবলের প্রতিনিধিত্ব প্রায় নেই বললেই চলে, বিদেশি ফুটবলার বেশি। এই সম্পর্কে IFA কি কোনো চিন্তাভাবনা রয়েছে?
দেখুন, ইস্ট বেঙ্গল, মোহনবাগান বা মোহামেডান যখন আইএসএল এ খেলছে তখন কিন্তু ওরা আইএসএল এর নিয়ম অনুসারে খেলছে। আইএসএল এ একটা স্পেসিফিক নাম্বার অফ ফরেনার ব্যবহার করার জায়গা দেয়া আছে, সেই নাম্বার অফ ফরেনারই ওরা ইউজ করে। হ্যাঁ, আমরা বলতে পারি যে বাংলার ছেলে এই টিমগুলো তুলনামূলকভাবে কম। এবার আমাদের চেষ্টা হলো যে বাংলার ছেলে কি করে বাড়ানো যায়। আমরা অলরেডি ভূমিপুত্রের আইনটা প্রয়োগ করেছি এবার থেকে সিএফএল এ। লক্ষ্য হলো যে যদি বাঙালি ছেলেরা, বাংলার ছেলেরা ভালো খেলে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডানে, তাহলে স্বাভাবিকভাবে তারা কিন্তু আইএসএল টিমেও চান্স পাবে, তারা নিজেদের একটা প্রমাণ করার সুযোগ পাবে। যার জন্য এই বছর থেকে সিএফএল এ 4টে করে ভূমিপুত্র আমরা ম্যান্ডেটারি করেছি। আশা করছি আগামী বছর আরও বাড়াতে পারবো। আমরা আরও বেশি করতে চেয়েছিলাম, কিন্তু সেখানে ক্লাবদের মধ্যে একটা দ্বিধা ছিল যে এত প্লেয়ার আমরা পাবো কিনা, মানে যেই প্লেয়ার নিয়ে তারা টিম করতে চায়, যেরকম টিম তারা করতে চায় চ্যাম্পিয়নশিপে, সেই স্ট্যান্ডার্ডের প্লেয়ার পাবো কিনা। আমার সাথে যখন ক্লাবদের কথা হয় তারা আমায় জানায় যে আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম বাঙালি ছেলে খেলাতে, মানে বাংলার ছেলে খেলাতে। এবং সেক্ষেত্রে আমরা যেটা দেখব হলো যে এই বছর 4টের বেশি ম্যান্ডেটরি করবেন না। এবার আমরা যদি 6টা খেলাতে পারি 6টা খেলাবো, 8টা খেলাতে পারলে 8টা খেলাবো, কারণ তারাও তো বাংলার ক্লাব, তারাও খুশি হবে যদি বাংলার ছেলে খেলাতে পারে। কিন্তু ম্যান্ডেটরি করে দিলে তারা চাপে পড়ে যেত। আমরাও তাদের যে সাজেশন সেটাকে অ্যাকসেপ্ট করেছি এবং সেই জন্য এই বছর 4টে করেছি। আমি খুব আশাবাদী যে আগামী বছর আমরা বাংলার ছেলে আরও বাড়াতে পারবো। যতক্ষণ না আমাদের
একটা সময় ছিল যখন আমরা জানি যে বাংলার ফুটবলাররা বাড়ন্ত ছিল, অর্থাৎ বাংলার ফুটবলাররা বাঙালি মাঠ থেকে খেলোয়াড়রা উঠে আসতো, জেলা football লিগ থেকে জেলা খেলোয়াড়রা উঠে আসতো। এই খেলোয়াড় সরবরাহের ব্যাপারটা ঠিক কোন জায়গায় রয়েছে?
দেখুন, জেলার আন্তর্জেলা টুর্নামেন্ট আমরা অলরেডি শুরু করছি, দুটো এজ গ্রুপে খেলা হচ্ছে। এবার প্লেয়ার ডেভেলপমেন্টের জন্য পুরো সিএফএলটাকে আমরা এজ গ্রুপে নিয়ে চলে গেছি।
যেটা বললাম, প্রিমিয়ার ডিভিশনও ভূমিপুত্রর জায়গা করেছি, যাতে এই যে প্লেয়াররা তৈরি হয়ে উঠে আসবে তারা যেন প্রফেশনালি খেলার সুযোগ পায়। কিন্তু এই প্রসেসটা না ওভারনাইট হয় না, এটা দৈনন্দিনভাবে রেগুলার যদি আমরা কাজ করে যাই তবে এই ডেভেলপমেন্টটা আমরা দেখতে পাবো, তবে এর রেজাল্ট পাওয়া শুরু করব। মানে আজকে যেটা হচ্ছে বা বিগত 2 বছর ধরে আমরা যেটা করছি সেটা হলো বীজ রোপণ। ফল কিন্তু ওভারনাইট আসে না, কিন্তু আমরা যদি সঠিক পথে এইভাবে এগোতে থাকি, কাজ করতে থাকি, যেরকম নার্সারি ডিভিশন এত বছর বন্ধ ছিল, যেটা হলো ফুটবলের আতুর ঘর, বাংলা ফুটবলের প্রচুর ফুটবলার দিয়েছে আমাদের নার্সারি ডিভিশন, সেটাকে আমরা চালু করতে পেরেছি, সেটার একটা সুন্দর করে প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হলো, আপনিও ছিলেন সেদিন।
রাইট। হুম হুম
তো লক্ষ্যটা হলো এদেরকে এনকারেজ করা football খেলতে। যদি বাচ্চারা football খেলে, যত বেশি সংখ্যক বাচ্চারা football খেলবে অটোমেটিক তত বেশি প্লেয়ার আগামী দিনে উঠে আসবে। তো এক হলো বাচ্চাদের এনকারেজ করা football খেলতে, তাদের কোচিংয়ের দিকটা দেখা, যার জন্য আমরা সব ডিভিশনে লাইসেন্স কোচ ম্যান্ডেটরি করে দিচ্ছি। এবং আমার দৃঢ় বিশ্বাস যেভাবে কাজ হচ্ছে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে football নিয়ে, আমার দৃঢ় বিশ্বাস কিছুদিনের মধ্যেই আমরা কিন্তু নতুন প্লেয়ারদের মুখ দেখতে পারবো। আগের বছর বেশ কিছু ছেলে ভালো খেলেছে ফরেনার বন্ধ করায়, কিন্তু একটা সিজন, দুটো তিনটে সিজন যদি তারা পরপর ভালো খেলতে পারে তাহলে স্বাভাবিকভাবে তারা জায়গা করে নেবে বড় টিমে, কারণ তাদের প্রতিও তো টিমের একটা কনফিডেন্স আসার ব্যাপার আছে।
হুম হুম
এবং বহু ছেলে কিন্তু কলকাতা লিগ থেকে আইএসএল এ চান্স পেয়েছে, ইস্ট বেঙ্গলে বেশ কিছু ছেলে সই হয়েছে। সায়ন বলে যে ছেলেটি, সে তো ক্যালকাটা লিগেরই প্রোডাক্ট।
হুম সায়ন ব্যানার্জি, রাইট। তো এইরকম প্রোডাক্ট আমরা একটা জানি যে আপনার প্রয়াত পিতা প্রদ্যুৎ দত্ত নার্সারি লিগ চালু করেছিলেন একটা উদ্দেশ্য নিয়ে। তিনি এই উদ্দেশ্যটা এইভাবে চালু করেছিলেন যে যাতে নতুন খেলোয়াড়রা সুযোগ পায়। অনেকদিন বাদে আবার নার্সারি লিগ চালু হলো। তো নার্সারি লিগ চালু হওয়ার পেছনে কি আইএফ এর এই ধরনের একটা পরিকল্পনা রয়েছে যে নতুন খেলোয়াড় তুলে আনা?
দেখুন, গ্রাস রুটসকে ইগনোর করে কোনো দিনও কোনো কিছু ডেভেলপ করতে পারে না। আমরা যতক্ষণ না ফুটবলের গ্রাস রুটে ফোকাস করছি, যতক্ষণ না এই ছোট ছোট বাচ্চা যারা ভালোবেসে ফুটবলটা খেলতে মাঠে আসে তাদের প্রপার টেক কেয়ার করার সুযোগ তৈরি করতে পারছি, যতক্ষণ না তাদেরকে গেম টাইম দিতে পারছি, ততক্ষণ কিন্তু প্লেয়ার উঠে আসবে না। আর সেই জন্যই কিন্তু এই নার্সারি ফুটবলের রিভাইভাল, সেই জন্যই নার্সারির জন্য আলাদা পুরস্কার বিতরণী সভা করা, যে তারা যেন উৎসাহ পায়, তাদের যেন উদ্দীপনা আসে, তাদেরকে যেন আমরা এনকারেজ করতে পারি football খেলতে।
হুম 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 রাইট। আর একটা প্রশ্ন যে এই ধরনের ছেলেরা খেলবে কিন্তু তাদের বেছে আনবে কে, অর্থাৎ সেই জহুরিটা কে হবে? কারণ football স্কাউটদের অভাব আমরা এখন অনুভব করি। কোথায় গেলেন সেই বাঘা সোম, কোথায় গেলেন অচ্যুত ব্যানার্জি, কোথায় গেলেন পাগলা খোকন, খোকন বসু মল্লিক, এই ধরনের যারা ছিলেন তারা কোথায় গেলেন?
দেখুন, সময়ের সাথে না সিস্টেম চেঞ্জ হতে থাকে। আগে যেরকম অনেক ছোট ছোট ক্লাব ছিল যেখানে প্লেয়ারদেরকে খুঁজে এনে খেলাতো, এখনো খেলাচ্ছে। আজকে ধরুন ওয়াইএমএস এর কথা বলছি, যে ক্লাবটার চ্যাম্পিয়ন হয়েছে নার্সারি বিতে,
হুম হুম
টিমটাকে কিন্তু দেখছে অমিত ভদ্র, টিমটাকে দেখছে প্রতাপ দা, টিমটাকে দেখছে অতনুদা।
হুম
তো এই যে ইনভলভমেন্টটা, এদের চোখ দিয়েই আরো নতুন প্লেয়ার উঠে আসছে। আজকে হায়েস্ট স্কোরার পেয়েছে ওয়াইএমসি এর একটা ছেলে, ওয়াইএমএস এর আকাশ বলে।
হুম হুম হ্যাঁ, 19টা গোল করেছে।
এই প্লেয়ারগুলোকে তো খুঁজে বার করছে এরাই, এবং এই ছোট ক্লাবগুলো কিন্তু এই রোলটা আস্তে আস্তে ফিট ইন করে যাবে। এবং যেটা একটা খুব ভালো দিক, বাংলায় আমি দেখছি যে প্রচুর একাডেমিরা আগ্রহ দেখাচ্ছে football নিয়ে কাজ করার। নতুন নতুন অনেক একাডেমির অ্যাক্রিডেশন আমরা দিচ্ছি। তার মানে একটা জায়গা তৈরি হচ্ছে যেখানে বাচ্চারা football টা শিখতে যেতে পারবে।
রাইট। রাজ্যের football এ শুধু নয়, দেশের football এও ফলো আপ অ্যাকশনের একটা খামতি থেকে গেছে। কি মনে হচ্ছে যে IFA এবার সেই ফলো আপ অ্যাকশনটা করতে পারবে?
দেখুন, আমাদের যা যা টুর্নামেন্ট হচ্ছে, প্রত্যেকটা টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচে আমরা চেষ্টা করছি স্কাউট রাখার। তাতে কি হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোন কোন টিমের কোন কোন প্লেয়ারগুলো ভালো খেলছে, সেটা নার্সারি হোক, সেটা ফিফথ ডিভিশন হোক, সেটা ফোর্থ ডিভিশন হোক, থার্ড ডিভিশন হোক, সেকেন্ড ডিভিশন হোক বা ফার্স্ট ডিভিশন হোক বা প্রিমিয়ার ডিভিশন হোক, প্রতিটা ডিভিশনে আমাদের স্কাউটরা কাজ করছে এবং তাদের একটা রিপোর্ট কিন্তু আমরা পাচ্ছি। সেখান থেকে আমরা জানতে পারছি আমাদের কাছে পোটেনশিয়াল ভালো প্লেয়ার আগামী দিনের কারা আছে, এবং এই প্লেয়ারগুলো কিন্তু প্রতি বছর মনিটর হচ্ছে। আমরা দেখছি সেই প্লেয়ারগুলো এই সিজনে কিরম খেলছে, কারণ তাদের এজ গ্রুপ চেঞ্জ হবে, তারা অন্য ডিভিশনে খেলতে যাবে। তাহলে এই প্লেয়ারগুলো যারা ভালো খেলেছিল তারা সবাই ক্লাব পেলো কি, তারা কিরকম পারফর্ম করলো এই বছর, তারা কি পিছিয়ে পড়ছে, তাহলে কেন পিছিয়ে পড়ছে, এই পুরো ব্যাপারটা আমরা মনিটর করার চেষ্টা করছি। এটা বাংলার football এর কথা বললে এটা কিন্তু খুব ছোট কাজ নয়, এত হাজার হাজার প্লেয়ার খেলছে।
বড় কাজ, নিঃসন্দেহে বড় কাজ। কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে খাতায় কলমে যে কাজগুলো হয় সেগুলো কি বাস্তবায়িত হয়? কারণ অনেক সময় আমরা দেখেছি খাতায় কলমে অনেক কিছু বলা হচ্ছে কিন্তু বাস্তবে সেগুলো হচ্ছে না।
না না, এ তো খাতায় কলমে নয়। আজকে আপনি প্রশ্ন করলেন, আমি উত্তর দিলাম। এই কাজটা কিন্তু IFA পাবলিসিটির জন্য করেনি। এই কাজটা নিয়ে এর আগে কোনো মিডিয়ার সাথেও কথা হয়নি, এর আগে আমরা কারোর সাথে আলোচনাও করিনি, কিন্তু কাজ হচ্ছে।
হুম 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 হুম
আমার মনে হয় কাজ হওয়াটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং সেই কাজটা আমরা করছি।
একটা কথা বলি, সেটা হচ্ছে
আমরা কোচেস অ্যাসোসিয়েশনকে এনগেজ করেছি যারা এই পুরো ব্যাপারটা দেখছে।
বাহ, মানে এটা একটা নতুন একটা দিগন্ত খুলে গেল। তো আরেকটা দিগন্ত খুলেছে কলকাতায় football টা ফিরে এসে। কলকাতায় football প্রায় ছিল না, উঠে গিয়েছিল বললেই চলে। গত বছর থেকে কলকাতায় football চলে এসেছে football লিগে। এবারও কি football লিগের খেলা কলকাতায় আমরা দেখতে পাবো?
নিশ্চয়ই আমরা প্রচুর খেলা, দেখুন আমরা একটা ব্যালেন্স মেনটেন করার চেষ্টা করি, কলকাতাতেও খেলা রাখছি, কিন্তু আমাদের যেটা মাথায় রাখতে হয় যে একটা প্লেয়ার তৈরি করতে গেলে তাকে সাফিসিয়েন্ট নাম্বার অফ গেমস দিতে হবে।
হুম
তো যেটা আমাদের 6টা ম্যাচের প্রিমিয়ার লিগ ছিল, সেটাকে আমরা 19টা ম্যাচের প্রিমিয়ার লিগ করে ফেলেছি আজকে। মানে যত বেশি গেম টাইম পাবে প্লেয়ারটা, তত ভালো নিজেকে ইমপ্রুভ করার সুযোগ পাবে, তত নিজের স্কিল হোন করার সুযোগ পাবে।
হুম ঠিক তাই।
যত বেশি খেলবে তার ধার তত বাড়বে। তো সেই জন্য আমরা খেলার সংখ্যা বাড়িয়েছি। এবারে এত সংখ্যক খেলা 3টে 4টে মাঠের মধ্যে সীমাবদ্ধ রাখা সম্ভব নয়, কিন্তু যেহেতু বেশি খেলা হচ্ছে তাই খেলাগুলো কলকাতাতেও আমরা সাফিসিয়েন্ট নাম্বার দিতে পারছি, আবার আশেপাশে কলকাতার যে পার্শ্ববর্তী জেলাগুলো আছে সেখানেও আমরা খেলা দিতে পারছি।
বঙ্কিমচন্দ্র স্টেডিয়াম আছে, ব্যারাকপুর আছে, সেখানেও খেলা হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে IFA নতুনভাবে তৈরি হচ্ছে Anirban দত্তর নেতৃত্বে। নেতৃত্ব বলবো না, বলবো যে একটা টিম কাজ করছে আইএফ এর। আমার একটা শেষ প্রশ্ন আছে অনির্বাণের কাছে। অনির্বাণ, IFA তে বহু সম্পাদক এসেছেন, প্রদ্যুৎ দা নিজে ছিলেন সম্পাদক এবং তিনি যেভাবে কাজ করেছেন সেটা তো অতুলনীয়। আমার প্রশ্ন, তার লেগাসি, তার সেই ধারাবাহিকতা বজায় রাখা কতটা সম্ভব হচ্ছে?
দেখুন, আমার মনে হয় এটা মানুষ জাজ করবে আগামী দিনে। আমার যতক্ষণ আমি চেয়ারে আছি আমার কাজ ফুটবলের স্বার্থে কাজ করা, এবং সেটা আমি করে চলেছি। আমার যখন যেটা মনে হচ্ছে সবার সাথে আলোচনা করে যে এটা করা দরকার, এটা করলে football বেনিফিটেড হবে, আমরা কিন্তু পরপর পরপর সেই কাজগুলো করে চলেছি। আজকে কন্যাশ্রীর দুটো ডিভিশন হয়ে গেছে, আজকে ক্যালকাটা লিগে প্রত্যেকটা ডিভিশনে আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করছি প্রচুর প্রতিবন্ধকতা সত্ত্বেও যে ম্যাচ বাড়াও, যত বেশি ম্যাচ খেলবে প্লেয়ার তত বেশি ভালো তৈরি হবে। কোচেস লাইসেন্স নিয়ে কাজ করছি আমরা, এতগুলো কোচিং লাইসেন্স করেছি, আমরা বিদেশ থেকে কোচ নিয়ে এসেছি কোচদের ওয়ার্কশপের জন্য, আমরা রেফারির ওয়ার্কশপ রেগুলার শুরু করেছি, কারণ আগের বছর অবধি আমরা প্রচুর রেফারিং নিয়ে কমপ্লেন পেয়েছি। আমরা শুরু করেছি হলো প্রথমে রেফারি অ্যাসেসার্সের ওয়ার্কশপ করেছি, আমাদের রিসেন্টলি রেফারি ইনস্ট্রাক্টরদের ওয়ার্কশপ হতে চলেছে, এবং এর মধ্যে থেকে আমরা সেরা ইনস্ট্রাক্টর যারা থাকবে তাদেরকে বেছে নিয়ে আইএফ এর একাডেমি তৈরি করতে চলেছি রেফারির জন্য।
বাহ।
তো এরকম প্রচুর প্ল্যান নিয়ে আমরা এগোচ্ছি, কিন্তু এই প্ল্যানগুলোর এক্সিকিউশন হতে হবে। আমরা যে এক্সিকিউশন কমপ্লিট করব তখন আস্তে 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 ফল আসা শুরু হবে, কিন্তু কোনো কিছুই না ওভারনাইট হয় না ম্যাজিক ছাড়া।
না, আমরা মোটামুটি দেখতে পাই যে আইএফ এর সচিব হিসেবে যিনি আসেন, তিনি যখন চলে যান তখন আবার নতুন সচিব আসে, নতুন সচিব এসে অন্যরকম ভাবনা চিন্তা করেন। এটা কি বাঞ্ছনীয়?
আমার মনে হয়, আমার সচিব হিসেবে মনে হয় যে যতদিন আমি আছি আমাকে কাজ করতে হবে এবং আইএফের পরিধিটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যে আমার পরে যে সেক্রেটারি হয়ে আসবে, চেয়ারে তো কেউ চিরকাল থাকে না, তাকে যেন এই কাজগুলো করতে বাধ্য হয়, তাকে তার এই স্টেটাসটা মেনটেন করার জন্য আইএফের। আমাকে ইয়ার্ডস্টিকটা এমন একটা জায়গায় নিয়ে চলে যেতে হবে, মাপকাঠিটা এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যাতে পরের যে আসে তাকে সাকসেসফুল হতে আমাকে টপকে যেতে হয়।
রাইট।
এবং যখন আমি ভালো কাজ করে যাব তখন আমার পরে যে আসবে সেও বাধ্য হবে আরো ভালো কাজ করতে।
অর্থাৎ আমরা বুঝতে পারছি IFA তে নতুন কাজকর্মের জোয়ার শুরু হয়েছে। বাংলার পালস টিভির পক্ষে আইএফ এর কথা, এই খেলার কথাতে আপনারা প্রায়শই দেখবেন। আইএফ এর নানান বিষয়, ফুটবলের নানান বিষয় আমরা নিয়ে আসবো এবং football অন্যতম একটা উপাদান হবে banglarpulsetv। ধন্যবাদ অনির্বাণ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আজকে।
ধন্যবাদ।